কি বাধা, কি শঙ্কা, কার নিয়ন্ত্রণাধীন, মানে তার একক নিয়ন্ত্রণাধীন না, এবং কেন স্পর্শকাতর? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন শিগগিরই আসবেন, শিগগিরই আসবেন, এই কথাটা তার মুখ থেকে শুনেছিলাম আমরা। কিন্তু এখন যখন বেগম জিয়ার অবস্থা এতটা সংকটাপন্ন, তখন তিনি লিখছেন ফেসবুক পোস্টে যে, আমি একটু কোটি করি, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আশাবাদী। আপনার কাছে কি বিশ্লেষণ, আপনার বিশ্লেষণ জানি?
উনি যেহেতু বলেছেন যে এখানে একটি সিদ্ধান্ত নয়, এখানে অনেক বিষয় বিবেচনা করতে হচ্ছে এবং যেহেতু সেগুলি এক ধরনের সেন্সিটিভ ইনফরমেশন তিনি শেয়ার করতে চান নাই, আমার মনে হয় এই বিষয়টাকে আমাদের শ্রদ্ধা করা উচিত।
জি, শ্রদ্ধা তো নিশ্চয়ই করবো আমরা, কিন্তু মানে অনধিকার চর্চা হলে প্রশ্নটা এই জন্যই হয়তো যে তিনি একজন একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব এবং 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 তিনি আসলে আপনার আমার, তিনি একজন পাবলিক ফিগার।
তাতে কিচ্ছু আসা যায় না। রাজনৈতিক দলের সদস্যের মা অসুস্থ হলে উনি আসবেন কি আসবেন না, আর শীর্ষ নেতৃত্ব হলে উনি আসবেন কি আসবেন না, এটা তার দায়িত্ব। পাবলিক ফিগারের ব্যক্তিগত জীবনে প্রবেশ করার অধিকার আমরা পাই নাই, এগুলো আমরা করি বলে আমাদের অভ্যাস হয়ে গেছে।
কিন্তু আমরা সবসময় শুনি দেশের মানুষ তাকে চায় যে তিনি ফিরুক, দলের নেতাকর্মীরা চাচ্ছেন তিনি ফিরুক, মানে
উনি ফিরবেন, ওনার দলের, উনি তো ওনার দলের কাছে দায়বদ্ধ, তারপরে দেশের কাছে দায়বদ্ধ, এবং দল এবং দেশের লোক যে উনি ফিরুক চায় এটা তো উনি জানেন, কিন্তু ফেরার সময়টা তো উনি ঠিক করবেন, আমরা ঠিক করে দেবো না।
জি নিশ্চয়ই, সেটি তো বটেই ডাক্তার আব্দুল Tusher, কিন্তু উনি সেই ঠিক করার জায়গায় বাধাটা কোথায় সেই অ্যানালাইসিসটাই আমরা হয়তো একটু জানবার চেষ্টা করছি।
বাধাটা উনি বলতে চান নাই এবং সেটাকে আমাদের অনার করা উচিত।
ডাক্তার আব্দুল্লাহ মামুনের কাছেও আমি একটু শুনি।
কি বাধা আছে এটা উনি বলতে চান নাই, এটা তো আমাদের অনার করা উচিত, তাই না?
যে যে নিশ্চয়ই আমরা সেটি তো অনার করছি, আমরা তো ওনাকে গিয়ে বল প্রয়োগ করবো না যে আপনি এখনই ফেরেন, ফিরতে হবে।
না না, নিশ্চয়ই উনি এই সিদ্ধান্তটা নিচ্ছেন, তার পেছনে কারণ আছে।
আমরা
আমি একটা সহজ সাধারণ প্রশ্ন করি, মা অসুস্থ, একজন পুত্র কি আদতেই সেই রকম জোরালো কোনো কারণ না থাকলে দূরে থাকতে পারেন?
হুম
নিশ্চয়ই সেরকম কোনো কারণ রয়েছে, যে রাজনৈতিক কারণ থাকতে পারে, নিরাপত্তাজনিত ঝুঁকি থাকতে পারে, নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে তার আসা এবং যাওয়ার একটা সম্পর্ক থাকতে পারে, এর বাইরেও অনেক কিছু থাকতে পারে যে বিষয়গুলো আমরা আসলে জানি না। এটা একটা ব্যক্তিগত সিদ্ধান্ত। উনি যদি এখানে আসেন, আমরা প্রশ্নটা হচ্ছে যে উনি মাকে কেন দেখতে আসছেন না, এটা তো একটা পারিবারিক সিদ্ধান্ত বা পারিবারিক কাজ। আপনি যদি প্রশ্ন করতেন এইরকম যে নির্বাচনের ডেট হয়ে গেছে, সবাই নির্বাচন করছে, উনি কেন আসছেন না, তাইলে এটা নিয়ে কারণ জানতে চাওয়া যাইত যে আপনার দল নির্বাচন করছে।
হুম হুম না না, সেটা তো বটেই, মাকে কেন দেখতে আসছেন তো পরে এই প্রশ্নটা মানে অ্যারাইজ করলো, কিন্তু এর আগে থেকেই তো আসলে এই প্রশ্নটা আছে যে Tarek রহমান কেন ফিরছেন না। অনেক মানে বারবার শুনলাম যে বেগম জিয়া যাচ্ছেন, তিনি অসুস্থ, অতএব তাকে সেখানে থাকতে হবে, তারপরে তিনি ফিরছে, তিনি ফিরলেন, কিন্তু Tarek রহমান ফিরলেন না।
হ্যাঁ, তিনি নিশ্চয়ই তার দলীয় কোনো সিদ্ধান্ত রয়েছে, তার রাজনৈতিক কোনো দৃষ্টিভঙ্গি আছে, তার রাজনৈতিক কোনো পরিকল্পনা রয়েছে, সেই অনুযায়ী তিনি ফিরবেন।
হ্যাঁ,
উনি কেন দেশে ফিরছেন না এই প্রশ্ন কিন্তু আমরা এভাবে করতে পারবো না। নির্বাচনের তারিখই ঘোষণা হয় নাই এবং কোথাও কি লেখা আছে যে ওনাকে আজকেই দেশে ফিরতে হবে? আমি এই জিনিসগুলো আসলে বুঝি না। আমাদের বাংলাদেশের মানুষের হয়েছে কি জানেন, অনধিকার চর্চা করতে করতে, অনধিকার চর্চা করতে করতে আমাদের এখন এমন অবস্থা হয়েছে যে আমাদের সব কথা এখন ওনাদের শুনতে হবে।
না না, আমি তো মানে এভাবে বুঝি বলে আপনাকে জিজ্ঞাসা করছি।
সকালবেলা উনি নাস্তা খাবেন নাকি বিকালবেলা উনি ভাত খাবেন, এটা এখন আমাদেরকে জিজ্ঞেস করে খেতে হবে। আমি মনে করি যে এই প্রশ্নটি করার কোনো সুযোগই নাই।
ক্লাইম্যাক্স পরিস্থিতি চলছে রাজনীতিতে বা দেশে, এই পরিস্থিতিতে স্লো পয়জনিং এর একটা অভিযোগ হচ্ছে। এটা আগেও হয়েছিল, যখন তিনি কারাগারে ছিলেন তখন তাকে স্লো পয়জনিং করা হয়েছে, যদিও চিকিৎসকদের কারো কাছ থেকে এরকমটা শোনা যায় নাই। মানে এটির বিষয়ে আপনার অনুমান করতে পারেন যে এটি কি আসলে,
না, এটা অনুমান করা সম্ভব না। এটা একটা ক্রিমিনাল অভিযোগ, এটা একটা ক্রিমিনাল অভিযোগ, তাই না? স্লো পয়জনিং, হত্যার চেষ্টা। তো
মানে আমি আসলে অনুমানটা এই জন্য জিজ্ঞাসা করছি ডাক্তার আব্দুল্লাহ Tusher, যে মানে চিকিৎসা প্রক্রিয়া তো চলছে, চিকিৎসা প্রক্রিয়া তো চলছে, তো কি কারণে এটা হচ্ছে এটা তেমন ডাক্তাররা ডিটেক্ট করতে পারেন, তো এটা কি কোনো একটা কারণের মধ্যে থাকতে পারে কিনা, যদি থাকে থাকে তাহলে সেটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে কিনা?
না, এটা অনুমান করা সম্ভব না। না, এটা যিনি বলেছেন তিনি তো চিকিৎসক না, ফলে তাকে এটা ব্যাখ্যা করতে হবে যে উনি কেন এটা বলছেন, তাকে কোন চিকিৎসক এটা বলেছেন বা কোন প্রমাণের ভিত্তিতে বলেছেন, এটা তো তাকে বলতে হবে।
না, সেজন্যই প্রশ্ন।
আমি তো এই বিষয়ে মন্তব্য করতে পারবো না, কেননা আমি তো এটা জানি না। কিন্তু এই ধরনের কিছু ঘটলে নিশ্চয়ই তার চিকিৎসকরা বলতেন। তিনি তো বিদেশেও গিয়েছেন, সেখানেও নিশ্চয়ই বলা হতো। ফলে এইটা যদি কেউ অভিযোগ করে থাকেন, তাকে কারা বলেছেন এই বিষয়টি এবং কোন ধরনের প্রমাণের সাপেক্ষে বলেছেন, এটা তাকে বলতে হবে।
জি, অনেক
আমি যতদূর জানি যে অভিযোগটি করেছেন রিজভী সাহেব, তো রিজভী সাহেব এই অভিযোগটা আসলে কিসের ভিত্তিতে করেছেন এটা তাকে আসলে বলতে হবে। শুধু বলে দিলেই হবে না যে এটা হয়েছে, কেননা এটা তো একটা ক্রিমিনাল অফেন্স যদি এটা হয়ে থাকে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডাক্তার আব্দুল্লাহ।
এবং তিনি যদি জেলখানায় থাকা অবস্থায় এরকম হয়ে থাকে, তাহলে তো জেলখানার লোকজন সহ এটার সঙ্গে যুক্ত হইতে হবে, কারণ তাকে এটা কারা করবে জেলের ভিতরে, তাই না? তো এটা একটা বড় অভিযোগ। তো এই অভিযোগ যদি সত্য হয়ে থাকে তাহলে প্রথমে এটার মেডিকেল এভিডেন্স লাগবে, এবং সেই মেডিকেল এভিডেন্স আছে কিনা এটা আসলে তাকেই বলতে হবে।
যেহেতু চিকিৎসাধীন আছেন, এভিডেন্স তো কিছুটা বের হয়ে আসবার কথা কিনা নাকি না, সেটাই একটু বোঝার চেষ্টা করছিলাম। আমি ডক্টর আব্দুল্লাহ মামুন, জি,
না না, জিনিসটা এত সহজ না শারমিন, এইভাবে প্রশ্ন করলে আসলে হয় না। এইটা অনেক বিরাট ব্যাপার। যারা টক্সিকোলজি পড়েছেন তারা জানেন যে বিষের প্রকারভেদ আছে, বহু ধরনের বিষ প্রয়োগের ব্যবস্থা আছে। ফলে এটা এত সহজে যারা চিকিৎসা করছেন তারাই বের করে ফেলবেন, ব্যাপারটা এরকম না। এটা যদি কেউ অভিযোগ করেন তাহলে তার কাছে প্রমাণ থাকতে হবে।
মানে ডিটেক্ট করা নাও যেতে পারে, এটি বিষয়টা এমন যে চিকিৎসা প্রক্রিয়া ডিটেক্ট নাও হতে পারে।
না না, এটা তাহলে খুঁজতে হবে, যে নিয়ে এটা অভিযোগ করেছেন তাকে বলতে হবে কার কাছ থেকে শুনেছেন, কি ধরনের প্রয়োগ করা হয়েছে বলে তিনি জানেন, এবং কারা করেছে বলে তিনি জানেন, কখন করা হয়েছে বলে তিনি জানেন, তাহলে সেটা পরীক্ষা করলে পাওয়া যাবে।
না, তিনি তো বলছেন না, তিনি তো বলছেন না, কিন্তু তিনি তো বলছেন না, কিন্তু তিনি যেহেতু একটা অভিযোগ করে তুলেছেন, মানে রেখেছেন, এবং অভিযোগটা খুবই সিরিয়াস অভিযোগ, এই জন্যই আমি হ্যাঁ হ্যাঁ বলছেন, কিন্তু তিনি তো এটি বলছেন না যে আসলেই করা হয়েছে কিনা, কিভাবে করা হয়েছে, কারা করেছেন।
অভিযোগ কি তিনি বলছেন না? অভিযোগটাকে একটা বলা না।
এই জন্যই আসলে মানে মেডিকেল এভিডেন্স যে শব্দটা ব্যবহার, সেটিতে বের হয়ে আসার কথা কিনা, নাকি আসলে এমনও হয় যে আসলে বের হওয়া সম্ভব না। এই প্রশ্নটা আসলে এরকমই, যে খুব স্পষ্ট উত্তর সম্ভবত সম্ভব না, খুব স্পষ্ট উত্তর সম্ভব না।
আমি আপনাকে আবারও বললাম যে টক্সিকোলজিতে বিভিন্ন ধরনের বিষ আছে, কিছু বিষ একভাবে বের হবে, কিছু বিষ আরেকভাবে বের হবে।
জি,
কাউকে যদি পয়জনিং করা হয় তাহলে সব পয়জন তো একই পয়জন না, তাহলে বলতে হবে তো তাকে কি কি ধরনের বিষ প্রয়োগ করা হয়েছে বা কে করেছে, তো খুঁজতে হবে তো, তাই না?
হুম, হুম হুম হুম
আগে তো এটা জানতে হবে। সাপ কামড় দিলে আপনি তো জানেন নিশ্চয়ই যে সাপটাকে ধরে আনতে হয়, সাপ কি সাপ তাহলে বোঝা যায়, অথবা দাঁতের গঠন দেখে বের করতে হয় যে কোন সাপ কামড় দিয়েছে।
জি হুম জি জি ডাক্তার আব্দুন নূর Tusher, অনেক ধন্যবাদ।
সাপটাকে পাওয়া গেলে সবচেয়ে ভালো। তো সেই রকম হ্যাঁ, সব সাপ কামড় দিলে তো একই বিষ না, সাপের বিষ নিউরোটক্সিক হয়, হিমোটক্সিক হয়, ঠিক আছে।
হুম জি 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 অনেক ধন্যবাদ। চিকিৎসকদের কাছ থেকে কোনো বক্তব্যের বিষয় আমরা পাচ্ছি না। আমি ওই প্রশ্নটা একটু যেতে চাই যে -2 প্রক্রিয়া যেটি, সেটিতেও মানে এই সরকার আসার পরে বিএনপির একদম মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে বিভিন্ন পর্যায়ে নেতারা বারবার বলেছেন ১/১১ প্রক্রিয়া চলছে, -2 প্রক্রিয়া চলছে, সেটি কি এখনো চলমান? এটিরই একটা অংশ কি কোনোভাবে, মানে এরকম কথা বেশ অনেকবার শুনেছি। ডাক্তার আব্দুল Tusher, আপনার কাছ থেকে এটা শুনবো, তবে তার আগে আর একটা প্রশ্ন একটু করি। এটা আমি আসলে দুজনের জন্য এই প্রশ্নটা রাখছি। যে প্রশ্নটা যে বেগম জিয়া, Tarek রহমান ফিরতে পারছেন না, স্পর্শকাতর বিষয় আছে, তার একক নিয়ন্ত্রণাধীন না। বেগম জিয়া তিনি কিন্তু লন্ডনে গেলেন কিছুদিন আগে চিকিৎসা নিতে, এবং আমরা সবাই জানি, খুব স্বাভাবিক চিন্তা থেকেই বুঝতে পারি যে তার চিকিৎসা আরো বিস্তারিত চিকিৎসা বা আরো ফার্দার চিকিৎসার প্রয়োজন আছে, সেই সময়ও ছিল, কিন্তু তিনি তবুও দেশ বিদেশ মানে লন্ডন থেকে দেশে ফিরলেন। এটির আসলে কেমন মানে বাস্তবতা, যেখানে তিনি খুব সক্রিয় রাজনীতি দেশে করতে পারছেন না, কিন্তু লন্ডন থেকে তিনি দেশে ঠিকই তার সেই শারীরিক অবস্থা নিয়ে ফিরলেন, এটিও কেন, এটিরও কেন পর্যালোচনা করা সম্ভব ডাক্তার আব্দুন নূর Tusher?
হ্যাঁ, পর্যালোচনা করা সম্ভব। আপনি যদি পুরনো বক্তব্যগুলি তার দেখেন, সেখানে তিনি কিন্তু অনেকবার বলেছেন যে তিনি দেশের মানুষকে ছেড়ে কোথাও যাবেন না এবং তিনি এইখানেই মৃত্যুবরণ করতে চান। এই কথাটি কিন্তু তিনি বহুবার তার বিভিন্ন বিভিন্ন বক্তৃতায়, বক্তব্যে তিনি সেটা বলেছেন।
হুম
এমনও হতে পারে যে এই অনুষ্ঠানটি তো শুধু এই প্রথম তিনি যান না, তিনি তো সামরিক বাহিনীর একজন সদস্যের স্ত্রী, ফলে এই অনুষ্ঠানটির সঙ্গে তার হয়তো আবেগও জড়িত ছিল, এই জন্য হয়তো তিনি যেতে চেয়েছেন, আমরা তো জানি না। কিন্তু ডাক্তার হিসেবে অনেকেই সমালোচনা করেছেন যে কেন তাকে নেওয়া হলো, তার মাস্ক কেন সবসময় নাকের উপরে ছিল না। এই বিষয়গুলি এখন বলে আসলে কোনো ক্ষতি বৃদ্ধি হবে না, কোনো ভালো মন্দ কিছু নেই। বরং আমাদের চিন্তা করতে হবে কত ভালো চিকিৎসা দিয়ে তার জীবনকে আরো দীর্ঘায়িত করা সম্ভব এবং তার কষ্ট লাঘব করা সম্ভব। একই সঙ্গে আমি যেটা বলতে চেয়েছি, প্রশ্নটা একবার দুইবার করলে ঠিক ছিল, কিন্তু দেখেন পুরো সোশ্যাল মিডিয়াতে শত্রু মিত্র নির্বিশেষে এমন ভাবে বলছে যেন দয়াহীন মায়াহীন একজন ব্যক্তি মাকে দেখতে আসছেন না। ব্যাপারটা কিন্তু সেরকম না। এত বড় একটা দলের দায়িত্ব নিতে হচ্ছে তাদেরকে, চান বা না চান, পারিবারিক ভাবেই হোক কিংবা নেতৃত্বের উত্তরসূরি হিসেবেই হোক, এই বিষয়গুলি তাদেরকে বিবেচনায় নিতে হচ্ছে।
হুম
আমাদের উপমহাদেশের রাজনীতির যে গতি প্রকৃতি, তার মধ্যে কিন্তু বহু প্রশ্ন জড়িত থাকে। ফিরে আসা, এরকম বহুদিন বিদেশ থেকে ফিরে আসা নেতৃবৃন্দের প্রতি, শুধু উপমহাদেশ কি, আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন এরকম বিদেশ থেকে অন্যান্য দেশে এরকম নেতারা ফেরত এসেছেন, অনেক প্রশ্ন, অনেক সমস্যা, অনেক জটিলতার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয়েছে।
হুম
আমরা মনে হয় ভুলে যাই নাই যে ফিলিপিনে কি হয়েছিল বেনিগনো একুইনো যখন ফিরে এসেছিলেন, কিংবা আমরা ভুলে যাই নাই নির্বাচনী প্রচারণাকালে পাকিস্তানে কি ধরনের দুর্ঘটনা ঘটেছে, আমরা ভুলে যাই নাই ভারতে কি ধরনের দুর্ঘটনা ঘটেছে।
হুম।
ফলে নানান ধরনের বিষয়কে কিন্তু বিবেচনা নিতে হবে, শুধু আবেগ নয়। এখানে নিরাপত্তা রয়েছে, এইখানে এখানে নির্বাচনের ঘোষণা রয়েছে, নির্বাচন যে হবেই সেটা পার্মানেন্টলি ঘোষিত হবে কখন?
তাহলে কি ডাক্তার আব্দুন Tusher, মানে তিনি, হ্যাঁ,
যখন তফসিল ঘোষিত হবে।
তফসিল হবে, জি।
উনি যদি ফিরে আসেন এখন, আবার 2 দিন পরে এয়ার অ্যাম্বুলেন্সে তাকে বিদেশে নিতে হয়, তাহলে তো 2 দিনের জন্য তার ফিরে আসা আসলে অযৌক্তিক। নিশ্চয়ই তিনি তখন আমরা আবার বলবো উনি কেন এয়ার অ্যাম্বুলেন্সে মায়ের সাথে গেলেন না। তাই আমি এটাই বলেছি যে এই সিদ্ধান্ত গ্রহণের বিষয়টিকে প্রশ্ন করলে হবে না। আমরা প্রশ্ন করেছি একবার, ঠিক আছে, যে উনি কেন আসছেন না, দুইবার, কিন্তু তিনি কেন বলছেন না যে উনি কেন ফিরছেন না, এটা তো তাদের ব্যক্তিগত বিষয়, এটা তো আমরা জিজ্ঞেস করতে পারি না।
না, তিনি কেন আসছেন না সেই প্রশ্নটার চেয়ে বড় প্রশ্ন এখন মানে উদ্রেক করলেন যখন আসলে তিনি স্ট্যাটাস দিয়ে জানাচ্ছেন যে বিষয়টি স্পর্শকাতর, তার একক সিদ্ধান্তের ব্যাপার না।
উনি বাধ্য হয়েছেন, কারণ যেভাবে তাকে সোশ্যাল মিডিয়াতে আক্রমণ করা হচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়ার আক্রমণকারী কাউকে বাঁচে না, এরা যাকে খুশি তাকে যে কোনো ভাষায় আক্রমণ করে।
সেটাই। হ্যাঁ।
এই জিনিসটা কিন্তু আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে একেবারে।
হ্যাঁ, এটি আসলে প্রশ্ন যে একক নিয়ন্ত্রণাধীন না, নিয়ন্ত্রণটা আসলে কার কার উপরে, মানে কোথা থেকে নিয়ন্ত্রণ, কারণ নানান রকম।
একজন দলের প্রধানের, যেমন আমি আপনাকে বলি, প্রধানমন্ত্রীর যে এদিক সেদিক যাওয়া, এটা কি একক নিয়ন্ত্রণের থাকে? মোটেও থাকে না। তার নিরাপত্তা ঝুঁকি বিবেচনা করা হয়, তাকে আগে গ্রিন সিগন্যাল পাইতে হয়, তার এসএসএফ, তার অন্যান্য নিরাপত্তা রক্ষীদের কাছ থেকে গোয়েন্দার গ্রিন সিগন্যাল পাইতে হয়, তারপরে প্রধানমন্ত্রী এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করে বাংলাদেশে, বা বিশিষ্ট কোনো ব্যক্তি যারা টপ সিকিউরিটি পান। তো উনি তো সেই অংশে বাংলাদেশের একটি বৃহৎ দলের নেতা হিসেবে ওই অংশে খুব একটা কম সিকিউরিটি পাওয়ার কথা না।
হুম
ফলে উনি কোথায় যাবেন যাবেন না, নিশ্চয়ই এটার বিষয়ে বহু মানুষের বহু জায়গা থেকে তথ্য নেওয়া, তারপরে যাওয়া উচিত কি উচিত নয়, কখন তিনি পৌঁছাবেন, এইখানে সবকিছু প্রস্তুত আছে কিনা তাকে রিসিভ করার জন্য, এই বিষয়গুলো তো নিশ্চয়ই জানার বিষয় রয়েছে।
হুম হুম জি জি জি, সেই প্রস্তুত করার দায়িত্ব বর্তমানে রাষ্ট্র ক্ষমতায়।
শুধু তো একজনের সিদ্ধান্ত না, তারপরে দলীয় লোকেরা এসে ভিড় জমাবেন।
জি
উনি যদি কালকে মনে করেন এসেছেন, আপনি কি মনে করেন দলের লোকেরা তাকে ছাড়বে?
জি
এই এভার কেয়ারে উনি যাবেন, দেখা যাবে এভার কেয়ারের বাইরে ৫,০০০ লোক দাঁড়িয়ে গিয়েছে তার সাথে হাত মিলানোর জন্য।
হুম হুম হুম। আমি একটু মূল প্রসঙ্গে যাবার আগে একটু ডাক্তার আব্দুন নূর Tusher, এটি আপনার কাছ থেকে খুব সংক্ষেপে আপনি যদি একটু বলেন যে এই যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একরকম মবই চলছে। আপনি তো নিজেই বললেন যে আপনি নিজেও তার শিকার, আপনাকে নানান আগের ভিডিও পরের ভিডিও নানান কিছু দিয়ে অনেক কিছু করা হচ্ছে, খুব ভাইরাল হচ্ছে বিষয়গুলো আসলে, যেহেতু আপনারা কথা বলেন পাবলিক ফিগার, মানে এগুলো কি এভাবে চলতে থাকবেই নাকি এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে? এটা নিশ্চয়ই ন্যায্য নয়।
না, ন্যায্যতা অন্যায্যতার বিষয়টি আগে আমাদেরকে সকলে মিলে একমত হতে হবে। যে ভাষা ব্যবহার করা হচ্ছে সেই ভাষা তাদের বিরুদ্ধে ব্যবহৃত হলেই কিন্তু তারা ক্ষিপ্ত হয়ে যায়, অথচ তারা এই ভাষাটি একদিক থেকে ব্যবহার করছেন। ব্যাপারটা এরকম যে এক পক্ষের হাতে বন্দুক রয়েছে, তারা গুলি চালাবেন, আরেক পক্ষের হাতে কিছুই থাকতে পারবে না, কারণ তারা সুশীল, তারা ভদ্র, তারা কেন আমাদেরকে এই কথা বলবে? আমি আপনাকে একটা জিনিস বলি, যে শব্দটি নিয়ে আমি আপত্তি করেছিলাম, এই শব্দটি হচ্ছে হাঁটুর বয়স। হাঁটুর বয়স শব্দটা কিন্তু আমি বলি নাই, হাঁটুর বয়স শব্দটা ওই অনুষ্ঠানের একজন আলোচক বলেছেন। তো বলার পরে আমি শুধু বলেছি যে যার বয়স আসলেই হাঁটুর বয়স তাকে বলা যাবে না, কিন্তু সে আমাকে গালি দিতে পারবে, সে আমাকে প্রাণী কুলের নাম তুলে গালি দিতে পারবে, আমার বাবা মাকে দিতে পারবে, আমার আত্মীয় স্বজনকে গালি দিতে পারবে, মিথ্যা কথা বলতে পারবে, জঘন্য ভাষা ব্যবহার করতে পারবে, নানান রকম শরীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বাজে কথা বলতে পারবে।
অথচ আমি কি বলেছি, হাঁটুর বয়সী এটা একটা বাগধারা। এই বাগধারাটি যদি কেউ ব্যবহার করে, এর অর্থ হচ্ছে যে একজন ব্যক্তি তার চাইতে অনেক বেশি কম বয়সী। এবং বাংলা ভাষায় এই শব্দটাকে এইভাবেই ব্যবহার করা হয়। একটা বাগধারা তাদের কাছে অপমানজনক মনে হয়, কারণ তারা জানে যে তাদের বয়স কম। এই কারণে বাগধারাটাকে তাদের কাছে গালি মনে হচ্ছে, অথচ তারা যে গালি দিচ্ছে এটা তাদের কাছে মনে হচ্ছে এটা তাদের ভাষা, এটা প্রতিবাদ, এটা কুল। তো এই বিষয়টি নিয়ে আমি আপত্তি করেছি। আমি বলেছি যে যতক্ষণ পর্যন্ত এই ভাষার বিকৃতি হবে আমি ভাষার বিকৃতির প্রতিবাদ করবই। যেমন একটি ছেলে আপনি চিন্তা করেন, অথবা একাধিক ছেলে মেয়ে, তারা এতদূর পড়াশোনা করেছে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে চলে গিয়েছে, তারা কোনটা বাগধারা এবং কোন বাগধারার কি অর্থ সেটা জানে না। আমি যদি বলি যে আকাশের চাঁদ দেখেছি, মানে কি আমি সত্যি সত্যি একটা চাঁদ দেখেছি? বিবাহের সময় এরা বউকে দেখবে, আয়নাতে বউয়ের মুখ দেখাবে, বলবে আকাশের চাঁদ দেখছি। আসলে চাঁদ দেখে ওখানে? তো কোনটা বাগধারা আর কোনটা সমাস আর কোনটা কারকে বিভক্তি, এটা না জেনে তারা ওইখানে গিয়েছে বাংলা ভাষা না শিখে। আমি শুনেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় ইংরেজি আর অঙ্কে সবাই নাকি ফেল করে। এখন তো আমি দেখতে পাচ্ছি আমাদের বাংলা ভাষাটা পর্যন্ত তারা ভুলতে বসেছে। আমি কিন্তু, আপনি পরিষ্কারভাবে খেয়াল করবেন, আমি যে সেখানে আউটবার্স্ট করেছি আমি জেনে শুনে করেছি, কেননা এর চাইতে সভ্যভাবে এবং এর চাইতে কোনো ধরনের গালিগালাজ ব্যবহার না করে এই কথাটি আমার প্রতিবাদ হিসেবে বা আমাদের পক্ষ থেকে প্রতিবাদ হিসেবে বলার আর কি উপায় আছে? আমি কি দেখবেন, আমি শেষ লাইনে বলেছি আমি টক শোতে রাগ করি না, আজকে করলাম। এর মানে হচ্ছে আমি রাগ করেছি, জেনেই রাগ করেছি, কারণ এইখানে রাগ প্রকাশ করতে হবে, এইটা একটা প্রতিবাদ। আমি একটা মজার জিনিস বলি, যারা এই গালিগালাজগুলি ব্যবহার করে এরা, আমি দেখলাম সেদিন জনসভায় বিদ্রোহী কবিতা আবৃত্তি করে। কেন বাবা ওইখানে তোমরা গালিগালাজ দিতে পারছো না কেন? বিদ্রোহী কবিতা যে আবৃত্তি করছো, নজরুল যে প্রতিবাদ জানিয়েছেন, উনি সেই প্রতিবাদের মধ্যে কোন ভাষা ব্যবহার করেছেন? এটা সেটা কেটে লাল করে দিবেন সেই ভাষা? আমরা যে মুক্তিযুদ্ধ করেছি, আমরা কি সেখানে এটা সেটা কেটে লাল করে দিব বলে মুক্তিযুদ্ধ করেছিলাম? পাকিস্তানের চাইতে বেশি অত্যাচার কেউ করেছে এই দেশের মানুষের উপরে? আমরা কি সেখানে গালি দিয়েছিলাম পাকিস্তানিদেরকে? না, এরকম আজে বাজে গালি কোনোদিন দেই নাই। বরং আমরা কি করেছি, আমরা প্রকৃত অর্থে সম্মানের সঙ্গে আমরা লড়াই করেছি এবং আমরা যে একটি সম্মানিত জাতি সেটা প্রমাণ করেছি। আপনি আমাকে বলেন, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, এটা প্রতিবাদ না? শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল, এটা প্রতিবাদ না? আমি বিদ্রোহীর অনুক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে রনিবে না, ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না। তো এটা কি, এটা প্রতিবাদ না? এটা নিজের শৌর্য প্রকাশ না? কেন এখন আপনাদের লাল লাল যেগুলো বলেন সেগুলো বক্তৃতায় বলেন, কেন এখন বিদ্রোহী কবিতা আবৃত্তি করতে হয়? কারণ প্রতিবাদের ভাষা আসলে বাংলা ভাষাই, এবং সেই ভাষা আমরা যে ভাষায় কথা বলি সেটাই। সেটা না বলে নতুন ভাষা উদ্ভাবন করে যদি গালিগালাজে যেতে চান, আমাদের চেয়ে বেশি গালিগালাজ কে পারে বলেন শারমিন?
জি।
আমার সাথে গালি দিয়েও কিন্তু, বা আমাদের মতো যারা আমাদের বয়সে, আমাদের সাথে গালি দিয়েও তারা পারবে না। যত গালি আমরা জানি তার অর্ধেকও তারা জানে না। কিন্তু আমরা তো গালি দিব না, আমরা গালি না দেওয়ার জায়গাটাকে বেছে নিয়েছি, কারণ আমরা আমাদের ভাষাটাকে সম্মান করি।
এত গালি কোথা থেকে আসলে শেখা যায় সেটিও বুঝি না। আর এত গালি বলার জন্য যে
না, গালি শেখা যায়, গালি তো উদ্ভাবিত হয়। আমি আপনাকে একটা জিনিস বলি, গালি কিন্তু উদ্ভাবিত হয়, গালি শেখা যায়, গালির ক্রিয়েটিভিটি আছে, গালি ইনোভেশন আছে, গালি তৈরি করা যায়।
হ্যাঁ, হ্যাঁ। আমি একটা ডিকশনারিও দেখেছি, গালির একটা ডিকশনারি আছে। যাই হোক, গালি নিয়ে আলোচনায় না গিয়ে গালি নিয়ে জি।
হ্যাঁ, গালির ডিকশনারি আছে, কিন্তু এটা আপনি আপনার আনন্দের জন্য পড়তে পারেন। আপনি জানলেন একটা কিছু, আপনি শিখলেন একটা কিছু, আপনি বুঝলেন একটা কিছু, এটার জন্য পড়তে পারেন। কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারেন না যেখানে সেখানে যত্রতত্র যার তার উপরে।
এমন পাবলিক ফোরামে নিশ্চয়ই, এমন পাবলিক ফোরামে এটা নিশ্চয়ই খুবই আপত্তিকর। এটা নিয়ে একটা আলাদা আলোচনায়।
এবং ওইখানে কিন্তু আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না। -2 যারা পরিকল্পনা করেছিল তাদের বিরুদ্ধে কিন্তু আগের সরকারও কোনো ব্যবস্থা নেয়নি, আপনি লক্ষ্য করলে দেখবেন।
হুম।
এবং আগের সরকার -2 যারা কুশীলব তাদের অনেকে কিন্তু বাংলাদেশে রয়েছেন, অনেকে বিদেশে চলে গিয়েছেন এবং সেখানে ভালো আছেন। -2 প্রক্রিয়াটির কোনো বিরোধিতা করা বা -2 প্রক্রিয়াটি যারা করতে চেয়েছিলেন তাদের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া আমরা সেটা লক্ষ্য করি নাই। বরং -2 একাধিক কুশীলব আমরা দেখেছি সংসদ সদস্য হয়েছেন। -2 প্রক্রিয়াকে যারা সামনের দিকে এগিয়ে নিয়ে গেছিলেন এমন অনেকে রাষ্ট্রীয়ভাবে পুরস্কৃত হয়েছেন, অনেকে নিরাপদে বিদেশে রয়েছেন এবং -2 এর বিষয়টি কিনা তেমন কোনো আলোচনা হয় নাই। এবং এই যে কেন হয় নাই এই প্রসঙ্গটি আসলে আমরা জানতে পারি নাই কখনো। বলেন, যারা -2 এই ফর্মুলা করার চেষ্টা করেছিল তাদের কিচ্ছু হয়েছে বাংলাদেশে? কিচ্ছু হয় নাই। আপনি বলেন তো কারো শাস্তি হয়েছে, কারো বিরুদ্ধে কোনো মামলা হয়েছে, কাউকে কিছু বলা হয়েছে?
হুম।
ফলে -2 প্রক্রিয়া বন্ধ হয়ে গিয়েছে এই কথাটা তো বলা যাবে না। -2-র সময় একটি রাজনৈতিক দল গঠন করার একটা প্রক্রিয়া ছিল, আপনার নিশ্চয়ই মনে আছে।
হুম।
আমরা নতুন রাজনৈতিক দল ঘোষণার একটা প্রক্রিয়ার কথা শুনেছিলাম। তো সেই প্রক্রিয়া যারা শুরু করেছিলেন বা যারা তখন সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন তারা কি এখন বাংলাদেশে নাই? তারাও তো আছেন। ফলে -2 হারিয়ে গেছে বা -2 পরিকল্পনাটা নাই কোথাও, এটা নিশ্চিত করে বলা যাবে না।
নতুন একটি রাজনৈতিক দল বলতে ডক্টর ইউনূসের রাজনৈতিক দলটির কথা বলছেন।
-2 প্রক্রিয়া আর না, ফেরদৌস আহমেদ কোরেশিও একটা করেছিলেন, ওই সময় একটা দল তৈরি করেছিলেন, আপনার নিশ্চয়ই মনে আছে।
হুম, হুম। হুম, হুম, হুম।
কোরেশি সাহেব একটা দল করেছিলেন, সেই দলটা তৈরি হয়ে গিয়েছিল। আর ইউনূস সাহেব একটা তো হয় হয় করতে করতে হয় নাই, কারণ তিনি 2-3টা চিঠিপত্র লিখেছিলেন, তারপরে বিদেশ থেকে ফিরলেই এয়ারপোর্টে সবার সাথে কথা বলতেন, হঠাৎ একদিন এয়ারপোর্টেই বলেছেন উনি এটা করবেন না, ব্যাস সব শেষ হয়ে গেছে।
হুম, হুম।
কিন্তু ওই প্রক্রিয়া যারা শুরু করেছিলেন, যারা চেয়েছিলেন, তারা সবাই কি বাংলাদেশ থেকে বের হয়ে চলে গিয়েছেন? তা তো যান নাই। ফলে এটা নিশ্চিত করে বলা যাবে না। তবে আপনি যেটা বারবার জানতে চাচ্ছেন যে কারা এটা করতে পারে, কারা এটা করতে পারে, এই প্রশ্নের উত্তর কিন্তু নাই। তবে অনেকেই যে করতে পারে এই ধারণাটা কিন্তু সুস্পষ্ট।